প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নতুন দিনের আগমনে, নতুন বছরের আগমনে বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষীর সকল মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ নববর্ষ, শুভ বাংলা নববর্ষ। নতুন দিন প্রত্যেকটা মানুষের জীবনেই বয়ে নিয়ে আসুক হাসি, আনন্দ এবং আনন্দ। এই নতুন বছরে আমাদের প্রত্যেকেরই অঙ্গীকার হোক, আমরা সকলেই দলবদ্ধভাবে বসবাস করব, সকলেই দেশের আইন কানুন মেনে চলব, দেশের শৃঙ্খলা বজায় রাখব, দেশের নতুন স্বাধীনতায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের সর্বস্তরের মানুষের নিরাপত্তা রক্ষায় আমরা সবসময় এগিয়ে যাব। আজকে আমাদের এই বাংলা নতুন বছর শুরু হয়েছে, ফুলে ফলে ভরে যাবে আমাদের এই সোনার বাংলা। নতুন বছর যেন আমাদের বাঙালি মনে নতুন এক বসন্তের আগমনের সূচনা করেছে। এই বসন্তের আগমনে আমাদের মনে যে উৎফুল্লর সৃষ্টি হয়েছে, সেই উৎফুল্লতা যেন আমরা সারাটি বছর ধরে রাখতে পারি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করে। দর্শক মণ্ডলী, আসুন আমরা এই নতুন দিনে আমরা একে অপরের সহযোগিতায় নিজেদেরকে উৎসর্গ করি এবং একে অপরের সহযোগিতায় সর্বত্রই এগিয়ে আসি। বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অকারেন্স তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড লিপ্ত হচ্ছে আমাদের দেশের কোমলমতি শিশুরা। আসুন এদের প্রতি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেই, তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করি এবং যারা এই ধরনের অপকর্ম করছে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করি। আমরা আমাদের দেশের নিরাপত্তা যখন নিশ্চিত করতে পারবো, যখন আমরা প্রত্যেকটা মানুষের চলাচল নিশ্চিত করতে পারবো, তখনই আমাদের দেশের স্বাধীনতার মান অক্ষুণ্ণ থাকবে। তাই আসুন নতুন বছরের নতুন দিনে আমাদের প্রত্যেকেরই অঙ্গীকার হোক শান্তিপ্রিয়তা, শান্তিপ্রিয়তা, শান্তিপ্রিয়তা। আসুন আমরা প্রত্যেকেই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি এবং প্রত্যেকেই একে অপরের সহযোগিতায় নিজেকে নিয়োজিত করি। যখন আমার দেশ, আমার প্রতিবেশী, আমি, আমরা নিজেদেরকে নিজেদের চারিত্রিকগত বৈশিষ্ট্যের উন্নতি ঘটাবো, ঠিক তখনই আমাদের দেশের উন্নয়ন ঘটবে। যতটুকু সময় পর্যন্ত একটা জাতি তাদের নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তন করতে না পারে, ঠিক ততটুকু সময় পর্যন্ত তাদের ভাগ্যে ভালো কিছু আসে না। তাই আসুন আমরা আমাদের নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করি এবং দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে টেকনোলজির দিক দিয়ে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করি। যখন একটা দেশের মানুষ টেকনোলজির দিক থেকে অনেক উন্নত হবে, ঠিক তখনই সেই দেশের মানুষের উন্নয়ন সাধিত হবে। যখন একটা দেশের মানুষের স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, এই দুইটা দিক উন্নত হবে, অন্যান্য দিকগুলো এমনিতেই উন্নতি হয়ে যাবে। শুধু আমাদের শিক্ষা গ্রহণ করলেই হবে না, সেটাকে সুশিক্ষা এবং স্বশিক্ষা গ্রহণ করতে হবে। যখন আমরা প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে, প্রত্যেকটি ঘরে ঘরে সুশিক্ষা এবং স্বশিক্ষা অর্জন করতে পারবো এবং এই শিক্ষার আলো পৌঁছে দিতে পারবো, ঠিক তখনই আমাদের দেশের উন্নয়ন সাধিত হওয়া সম্ভব। তাই দর্শক মণ্ডলী, নতুন বছরের আবারও সকলকেই শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আসুন, নতুন দিনে সকলেই মিলেমিশে বসবাস করি। ধন্যবাদ সবাইকে। শুভ নববর্ষ।